দ্বিতীয় দফার নির্বাচনী প্রচারে India জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কুমারঘাটে কংগ্রেস ও সিপিআইএম এর শহর জুড়ে মিছিল এবং মিছিল শেষে পাবিয়াছড়া বাজার প্রাঙ্গণে নির্বাচনী জনসমাবেশ অনুষ্ঠিত হয়। India জোটের প্রার্থীর সমর্থনে প্রথমে কুমারঘাটের সারা শহর জুড়ে এক র্যালি অনুষ্ঠিত হয়। তারপরে এই র্যালি পাবিয়াছড়া বাজারে এসে মিলিত হয় এবং এক নির্বাচনী জনসমাবেশ আয়োজন করা হয়। এই জনসমাবেশে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের India ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বিধায়ক সুদীপ রায় বর্মন, সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সহ অন্যান্যরা। এদিন এই নির্বাচনী জনসমাবেশ রাজ্য নেতৃত্বরা একে একে নিজেদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন। এদিনের এই নির্বাচনী জনসমাবেশকে কেন্দ্র করে India জোটের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এই যে মা, আদিবাসী এক মহিলাকে, মণিপুরের এক আদিবাসী মহিলাকে কুকি সম্প্রদায় বিবস্ত্র করে, গণধর্ষণ করে তাকে হাঁটানো হয়েছিল, দৃশ্য আপনারা সবাই দেখেছেন। কার্গিলের সেনা, এরা হচ্ছে যে কার্গিলের যুদ্ধে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল, এই কার্গিল যুদ্ধের একজন বীর সৈনিকের স্ত্রী এর মধ্যে ছিলেন। কি ডিভাইড the society. মণিপুরে কি 40টা আসন সমতলে, 20টা আসন হয়েছে গিয়া ওই আদিবাসীদের। কাজে আমি যদি 40টা আসন মণিপুরি ভার্সেস আদিবাসীদের মধ্যে লাগাইয়া আমি যদি আমার শাসন ব্যবস্থাটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারি, মন্দ কি? এটাই তো নরেন্দ্র মোদীর চিন্তা ভাবনা, যার প্রেক্ষিতে সে একদিনের জন্য সময় পাইলেন না, সে বিভিন্ন দেশ বিদেশ ঘুরে ফুর্তি করে মস্তি করে ওই লক্ষদ্বীপে গিয়া সমুদ্রের পারে চেয়ার নিয়ে ফটোশুট করে, মণিপুরে গিয়া আমার মায়েদের বোনেদের দুর্দশা দেশের প্রধানমন্ত্রী সে যাওয়ার সময় পায় না। না, আমার দেশের কুস্তিগিররা যারা গোল্ড মেডেল, অলিম্পিকের মেডেল নিয়ে আইছে, প্রধানমন্ত্রী ক্রেডিট নেওয়ার লিগে তাদের সঙ্গে आओ आओ बेटी बेटी आओ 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 बेटी के साथ हमारा ফটো খিচো, সব ফটো করতে মধ্যে বাইরে হলো। যখন এই বেটিরা বিজেপির এক ব্রিজমোহন সিং তার বিরুদ্ধে যখন যৌন কেলেঙ্কারি এবং শ্লীলতাহানির ঘটনার প্রেক্ষিতে যন্তর মন্তরে বসে অনশন করছিলেন, পুলিশ দিয়ে তাদেরকে টেনে হিচড়ে তার আন্দোলনকে স্থগিত করে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রীর মুখে কোনো কিছু প্রতিবাদ করেনি এবং ব্রিজভূষণ সিংকে সুপ্রিম কোর্টের অর্ডারের প্রেক্ষিতে তার বিরুদ্ধে তদন্ত করতে বাধ্য হয়েছে।
আপনারা জানেন, এই কেন্দ্রে আমরা 9 জন প্রার্থী হয়েছি। এই কেন্দ্রে আমি India জোটের বামফ্রন্টের মনোনীত সিপিআইএম প্রার্থী হিসেবে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে আপনারা ভোট দেবেন, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই আশা এবং প্রত্যাশা রাখছি। আমি আপনাদের আশীর্বাদ নিয়ে নিশ্চয়ই এই কেন্দ্রে জয়যুক্ত হতে পারব এবং পার্লামেন্টে গিয়ে যারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, জুমিয়া, ছোট মাঝারি ব্যবসায়ী, বেকার যুবক যুবতী, ছাত্র ছাত্রী, মা বোনরা, সবার জন্য যাতে গিয়ে কথা বলার সুযোগ আমি পাই, সেই ব্যবস্থা আপনারা করবেন। বন্ধুগণ, এই লড়াইটা হচ্ছে দেশের রক্ষা করবার জন্য, দেশকে সুরক্ষিত রাখবার জন্য, সংবিধান রক্ষা করবার জন্য, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষ রক্ষা করবার জন্য। ভারতবর্ষ যুক্তরাষ্ট্রের ব্যবস্থায় আমরা চলছি, কিন্তু এটাকে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে, সেটাকে পুনর্গঠন আবার করতে হবে। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখব, যারা বিভাজন করতে চায়, যারা ভাঙতে চায়, যারা ভারতবর্ষকে বিক্রি করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের এক কাট্টা হবে, এক কাট্টা হতে হবে। তাই India জোট হয়েছে। এই কেন্দ্রে আমাদের প্রধান প্রতিপক্ষ যে দল, বিজেপি এবং তিপ্রা মথা দল একজোট হয়েছে, কিন্তু আমরা দেখছি যে প্রার্থী হয়েছেন রাজ্যের বাইরের একজন মহিলাকে তারা করেছে, যিনি এই রাজ্যের মানুষের সম্পর্কে কিছু জানেন না এবং ত্রিপুরা রাজ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এইরকম কে একজন প্রার্থী করে দাঁড় করিয়েছেন।